Hello friends, high flying pigeon ক্লাবের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আগে আমি তোমাদেরকে আমার মাদি পায়রাগুলো শখ করিয়েছিলাম, কেমন লেগেছে অবশ্যই সকলে দেখেছো। আজকে আমার কিছু খুব ভালো নরগুলোর তোমাকে শখ তোমাদেরকে শখ করাবো। ভিডিওটা দেখো, মজা লাগবে। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে একটা কথাই বলি, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলো না, এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করো। ঠিক আছে বন্ধুরা, আর বেশি কথা বলবো না, আমার পায়রাগুলোকে তোমরা শখ করো, দেখো কেমন লাগে। হ্যালো বন্ধুরা, এই যে এটা আমার একটা কান্টোওয়ালা টেডি নর, দেখুন এই যে ফেদার, ফেদার কাটা রয়েছে বন্ধুরা, দেখুন এই যে চোখ দেখুন, এই যে ফেস অফ বিউটি এবং দম, দম দেখুন পুরো একদম বন্ধ দম, দেখুন খুব ভালো একটা নর, কান্টোওয়ালা, কান্টোওয়ালা teedy, সাকি teedy. নেক্সট আরও একটা আরও কিছু পায়রা তোমাদেরকে শখ করাচ্ছি বন্ধুরা, সঙ্গে থাকো। বন্ধুরা, এই যে আমার একটা কালা সবুজ নর দেখতেই পাচ্ছ, এই যে ফেস অফ বিউটিটা দেখুন, এটাও একটা দুর্ধর্ষ পায়রা, নর পায়রা। আজকে তোমাদেরকে আমার নরগুলোকে শখ করাচ্ছি। ডানা দেখুন, ডানা দেখুন কত সুন্দর, এই যে দেখুন, এই দেখুন ডানা, দারুণ কোয়ালিটি। কিছু ডানা কাটা রয়েছে, যেহেতু এটা মাস্টার পেয়ার, এটাকে ওড়ানো হয় না, এর বাচ্চা করে সাধারণত আমি উড়িয়ে থাকি বন্ধুরা। এই যে চোখ দেখুন, আশা করছি খুবই ভালো লাগছে পায়রা। দমটা দেখুন, দমটাও দেখতে হবে, এই যে এটাও বন্ধ দমা, কিছুটা ছড়ানো মতো, কিন্তু এটাও বন্ধ দমা। দেখুন এই যে, এই যে পায়রার ফেস অফ বিউটি, বন্ধুরা আরও পায়রা শখ করাচ্ছি, দেখতে থাকো এবং video লাইক করতে থাকো। নতুন যারা এসছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হ্যালো বন্ধুরা, এই যে আমার বাড়ির সবচেয়ে সেরা জেনারেশান মালবাই, এদের রেজাল্ট আট থেকে দশ ঘন্টা নর্মালি রয়েছে, কিচ্ছু করতে হবে না, পায়রাকে সুস্থ রাখলেই হবে। এদের উড়ান এত সুন্দর বন্ধুরা, কি বলবো, যার কাছে আছে আমার এই জেনারেশন সেই জানে। এটা খুব একটা ভাইরাল ব্যক্তির জেনারেশান। দেখুন ডানা দেখুন, এই যে দেখুন পায়রা এখন মল্টিং করছে, অতটা দেখতে হয়তো ভালো লাগছে না, কিন্তু জিনিস আছে বন্ধুরা। এই যে পায়রার চোখ দেখুন, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন পায়রার দুমটা দেখুন, সবই এই যে সবই কিন্তু বন্ধ দম। আমার পায়রা বেশিরভাগই বন্ধ দম আমি পুষি। এখন মল্টিংয়ে রয়েছে, অতটা হয়তো দেখতে ভালো লাগছে না। এই যে পায়রার ফেস অফ বিউটি, এটা কি পায়রা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা, কি জাতের মালবাই। ঠিক আছে, আরও কিছু খুব ভালো নর পায়রা তোমাদেরকে শখ করাচ্ছি। এই যে বন্ধুরা, আমার বাড়ির একটা খুবই খুবই ভালো গিরিবাজ নর, আমার মাস্টার পেয়ার। এর রেজাল্টের বাচ্চা মোটামুটি পাঁচ ঘন্টা উড়েই থাকে, সেই জেনারেশনের পায়রা তোমাদেরকে দেখাচ্ছি। আজকে দেখুন এই ডানা দেখুন, এই তিনটে ডানা দেখুন, এই যে তিনটে ডানা, ডানা কাটা রয়েছে, কত সুন্দর একসাথে রয়েছে দেখুন। তিনটে ডানা মনে হচ্ছে একটা ডানা। পায়রা এত সুন্দর ডানার যে ইয়েটা গঠনটা দেখুন। এই যে পায়রাও, এই পায়রাও মল্টিং করছে, সবই মল্টিংয়ের মধ্যে রয়েছে। দেখুন এই তিনটে কাঠি দেখুন, তিনটে কাঠি মনে হচ্ছে একসাথেই রয়েছে, একটা ডানা মনে হচ্ছে। আর এত সুন্দর পায়রার বডি ফিটনেস, এ দেখুন। এই যে এই যে বন্ধুরা শখ করতে থাকুন। এই পায়রার দুমটা দেখুন, দুম কাটা রয়েছে কিন্তু এটাও বন্ধ দুম। ভালো পায়রার একটা জিনিস বলে দিই, ভালো পায়রা একে তো জোর হাড্ডি ঠিক থাকবে। এই যে এখানে জোরের হাড্ডি আর জোরের মধ্যে গ্যাপ থাকবে না, জোর থাকবে বন্ধ। এটাই হচ্ছে ভালো পায়রার নিশানি। দুম থাকবে বন্ধ, ডানা থাকবে ভালো, বগল পর থাকবে চাপা। এই সমস্ত জিনিসগুলো একটা ভালো পায়রার ভালো বৈশিষ্ট্য। এই ডানার কত সুন্দর চাপটা, এটা আপনাদেরকে আমি বোঝাতে চাচ্ছি। দেখুন ডানা কিন্তু খুলতে চাচ্ছে না, এটা একটা ভালো পায়রার ভালো বৈশিষ্ট্য। ঠিক আছে বন্ধুরা, এই যে ফেস অফ বিউটিটা একবার দেখে নেন। এটা এখন মল্টিংয়ে করছে পায়রা, এই জন্য অতটা হয়তো গেট আপ ভালো আসছে না। মল্টিংয়ের পরে আরও আরও একবার তোমাদেরকে সব করাবো, ঠিক আছে? আরও কিছু পায়রা তোমাদেরকে দেখাই। হ্যালো বন্ধুরা, এই যে দেখুন, এটা একটা জিরিয়া পায়রা রয়েছে। বন্ধুরা, এই যে আমার একটা জিরিয়া নর তোমার শখ করাচ্ছি, নাপটা জিরিয়া একে বলে। দেখুন পায়রার ফেদার দেখুন, দেখুন এই দেখুন পায়রার ফেদার, দুমটা দেখুন পুরো বন্ধ তোমার কবুতর। এই যে এদিকের ফেদারটা দেখুন, এই যে বগল পর দেখুন কত সুন্দর। এই যে বগল, এই বগলটা দেখুন কোথায় চলে এসছে, আমি কিন্তু কতটা খুলেছি দেখতেই পাচ্ছেন। ভালো পায়রার বগল ভালো হবে, ডানা ভালো হবে, পাঞ্জা ভালো হবে। এই যে দেখুন পাঞ্জা, আশা করছি বুঝতে পারছেন কেমন পায়রাগুলো। এই যে বন্ধুরা, এই চোখটা দেখুন পুরো ক্রিম কালারের চোখ। আরও কিছু পায়রা তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই যে আরও একটা আমার সেরা নর তোমাদেরকে দেখাচ্ছি। এটা একটা গোল্ডেন ক্রস রয়েছে, গোল্ডেনই বলতে পারেন, কেননা ক্রসটা সবাই বলবে না, যেটা আমার কাছে রয়েছে সেটা সেটাই বলাই ভালো। এই যে দেখুন এর ফেদারটা শখ করুন। পায়রা আমার এটা সেরা সেরা পায়রা, এর বাচ্চা বিভৎস রেজাল্ট, বিভৎস, এত সুন্দর উড়ে। পায়রা মল্টিং করছে, ওই ওই জন্য আলাদা করে রাখা রয়েছে। দেখুন এই যে দেখুন এর লেজটা দেখুন। ঠিক আছে বন্ধুরা।